যখন এই বিষয়গুলো সামনে আসার পরে যখন আমাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের বিষয় যখন শুরু হলো, তার আগে আমি তখন আমি যখন জিজ্ঞেস করেছি যে আচ্ছা এই ব্যাপারটা কি, তখন সে আমাকে বলেছে যে আমার এই আন্ডারস্ট্যান্ডিং প্রবলেমটা তো আমার অনেক আগে থেকেই। হ্যাঁ, দেখো যে আজকে
শবনম বুবলি মেগাস্টার শাকিব খানের দ্বিতীয় স্ত্রী, আমরা সবাই জানি। তবে এখানে কথা হচ্ছে মেগাস্টার শাকিব খান কিন্তু নিজের মুখেই বলেছেন বুবলির সাথে তার কোনো সম্পর্ক নেই। অপরদিকে বুবলি নিজেই বলেছেন যে মেগাস্টার শাকিব খানের সাথে বিয়ে হয়েছে এবং তাদের বিয়ের ডকুমেন্টও রয়েছে। তবে বুবলি দ্বিতীয় বিয়ে করবেন কিনা এই নিয়ে বিষয়বস্তু কিন্তু অনলাইনে এখন ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। চলুন আমরা বুবলির মুখ থেকে শোনার চেষ্টা করি যে দ্বিতীয় বিবাহ তিনি করবেন কিনা।
যদি আমরা যদি ওরকম আমার এই জায়গাটা যদি আমি হ্যাপিলি আমার সব কিছু থাকতো, সেটা তো তাহলে আজকে এত গোপনীয়তা থাকতো না। আমরা হয়তো অনেক সময় বলি যে ক্যারিয়ারের জন্য আমরা অনেক কিছু গোপন করে যাই, কিন্তু ক্যারিয়ারের জন্য হলেও কিবরিয়া ভাই যেটা হয় যে মানুষের, আপনি তো অ্যাজ আ হাজব্যান্ড তো আপনার দায়িত্ব পালন করবেন, অ্যাজ আ ওয়াইফ তো আপনাদের সম্পর্ক ঠিক থাকবে, তাই তো? যে আমরা হয়তো বা ক্যারিয়ারের জন্য আমরা মানুষকে জানাচ্ছি না, বাট হাজব্যান্ড ওয়াইফের তো একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে।
অ্যাকসেপ্টেড। আমি এই জায়গাটায় বুবলি
এবং আমি যখন তাকে জিজ্ঞেস করেছি তখন, এবং এই ব্যাখ্যাগুলো কিন্তু অপু বিশ্বাসের কাছ থেকেও কিন্তু এসছে, যে সে বিভিন্ন প্রোগ্রামে বলেছেন যে আমাকে বলাই হয়েছে বাচ্চা নিলে ডিভোর্স দিবে। এটা কিন্তু সব চ্যানেলের প্রোগ্রামে আছে, সব চ্যানেল বলতে যে চ্যানেলগুলোতে গিয়েছে, যে তাকে বলা হয়েছে যে আমি যদি বেবি নেই তাহলে আমাকে ডিভোর্স, আমাকে সংসার না হলে বাচ্চা, দুটার একটা চুজ করতে বলা হয়েছে। তো সেখানে আমি বুবলি, না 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 ভাইয়া, আমি আজকে যে জিনিসগুলো ক্লিয়ার করছি যে আমাকে অনেক সময় অনেকে সংসার ভাঙার জন্য দায়ী করা হয়, অনেকে করেন, সবাই না, যারা একটু বেশি আবেগপ্রবণ হয়ে যান আমি তাদের উদ্দেশ্যে বলছি।
এবং সেটার পেছনে সে যুক্তিও দেখিয়েছেন। হ্যাঁ,
তো যেখানে সংসার এবং বাচ্চার মধ্যে দুটো বেছে নিতে বলা হয়েছে, সেখানে আমি বুবলি কোথা থেকে আসলাম? আমি তো এসেছি অনেক পরে, আমি তো 2018 সালে আমার তার সাথে বিয়ে হয়েছে, এবং তারা পরপর নাকি অনেকগুলো ইনসিডেন্ট হয়েছে বাচ্চা নিয়ে, এবং সে বলেছে যে লাস্ট বারেও তিনি অ্যাবর্শন করতে চেয়েছিলেন, কিন্তু ডক্টরের কাছ থেকে বলা হয়েছে যেটা করলে তার ফিজিক্যাল প্রবলেম হবে, সেজন্য নেওয়া হয়েছে।
লজিক।
আমি আজকে একদম ওপেন বলছি ভাই, যেহেতু আপনি টপিকগুলো আপনি জিজ্ঞেস করছেন, তো সেই জায়গাগুলোতে আমি তো প্রথমবারেও নাই, সেকেন্ড টাইমেও না, থার্ড টাইমেও নাই, ফোর্থ টাইমেও নাই, যখন তাদের এতবার অ্যাবর্শন হচ্ছে, এতবার প্রবলেম হচ্ছে এবং এতবার শর্ত দিচ্ছে যে, এবং কোনো একটা ভালো আন্ডারস্ট্যান্ডিংয়ের সম্পর্কে কোনো হাজব্যান্ড ওয়াইফ তো তার আরও বেবি চাইবে, যে আমরা সংসারে আরও বাচ্চা চাই, তো সেই সময়গুলোতে আমি ছিলাম না।
না, এটা সে বলেছেন, এগ্রিড, আমি এটা সে বলেছেন। হ্যাঁ, আমি যদি আমার রাইট, আমি যদি বুবলি আপনার সাথে যদি আমি খুব ওয়াইডলি আমার ব্যক্তিগত একটা ওপিনিয়ন বলি, জানি না এই প্ল্যাটফর্মে এভাবে বলা উচিত হবে কিনা, কোনো সম্পর্কের মাঝে যদি তৃতীয় পক্ষ ঢুকে সে সম্পর্কটা নষ্ট করার সুযোগ নেয় এবং সেই সম্পর্কটা যদি নষ্ট হয়ে যায় তৃতীয় পক্ষের কারণে, তাহলে আমার মনে হয় সম্পর্কটা নষ্টই হয়ে যাওয়া উচিত।
হুম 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 হুম
কেন বলছি এটা? কারণটা হচ্ছে এটাই যে দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং অতটা শক্তিশালী ছিল না যে তৃতীয় পক্ষের এন্ট্রান্সের কারণে ওইখানে তারা প্রোটেস্ট করতে পারেনি, সেটা একটা অন্য প্রসঙ্গ।
হুম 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 হুম
কিন্তু আমি আপনার প্রসঙ্গেই থাকতে চাই। একটা যেটা হচ্ছে যে এখানে দেখেন অনেকগুলো বিষয় এসছে।
হুম
অপু বিশ্বাসের সাথে শাকিব খানের সবচেয়ে ব্যবসা সফল ছবি, তারা বিবাহ করেছে, তারা বিবাহ পরবর্তীতে বাচ্চা কাচ্চা সংসার হয়েছে এবং বিষয়টা গোপন করেছে, সেটা যে কোনো কারণে গোপন করেছে।
হুম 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 হুম
শাকিবের একটা ব্যাখ্যা আপনার কাছে সেটা ছিল, কিন্তু একই ঘটনা তো আপনার ক্ষেত্রেও ঘটলো, আমরা দেখলাম।
হুম হুম।
মানে একটা উদাহরণ সামনে থাকার পরে আপনি এই রিস্কটা কেন নিলেন?
এখানে আমি আমার জায়গাটা ক্লিয়ার করি কিবরিয়া ভাই, আমরা যখন কেউ সেকেন্ড টাইম কাউকে বিয়ে করেছে, সেটা আমাদের ইন্ডাস্ট্রিতে তো এই প্রথমবার না, এটা আমাদের ইন্ডাস্ট্রিতে আগেও হয়েছে, দেশের বাইরের ইন্ডাস্ট্রিতেও অনেকবার হচ্ছে, অনেকের হচ্ছে, অনেক স্টার সুপারস্টারদের লাইফে হচ্ছে। আমি যখন শাকিব খানের কাছে বা তার সাথে যখন আমি বললাম না যে আমাদের মধ্যে কিন্তু ওরকম খুব প্রেম বা কোনো কিছু, আমরা যখন বিয়েও করেছি তখন কিন্তু খুব ম্যাচিওর একটা ডিসিশন থেকে হয়েছে।
আপনার ফ্যামিলি ইনভলভ ছিল এই বিয়েতে?
একদমই না, কারণ আমার ফ্যামিলি তো কখনো চাইতেনই না যে আমি ফিল্ম করি, এবং সেখান থেকে যখন কোনো নায়কের সাথে কোনো বিয়ে বা কোনো কিছু এরকম তো তারা আসলে কখনো ভাবতেই পারেনি।
ইনভলভ ছিল না।
কারণ এবং আমি বলছি সেখানেই যাচ্ছি, এবং 2018 সালে যখন বিয়ে হয়, তার ডিভোর্সের পরে কিন্তু বিয়ে হয়েছে অনেকদিন পর, তখন আপনি যেটা বললেন যে উদাহরণ, তো আমার সাথে আমি যখন ব্যক্তি শাকিব খানকে দেখছি যে তার একটা ব্যাখ্যা, সে তার সেই লাইফটাতে তার আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম ছিল, এবং সে আমাকে বলেছে যে দেখো এখানে তোমার কোনো ইনভলভমেন্ট নাই, because এটা আমাদের, আমি আসলে বহুবার আমি বলতে চেয়েছিলাম, এবং যখন 2017 সালে এটা এসছে সামনে, এটা এমন না যে আমি বিয়ে করে ফেলেছি অন্য কোথাও, তা কিন্তু না, কিন্তু তারপরও এটা হয়েছে, এবং তার আগে থেকেই কিন্তু আমাদের প্রবলেম চলছে, তার আগে থেকে আমাদের প্রবলেম চলছে, এবং এর আগেও কিন্তু বহুবার যেটা হয়েছে যে তারা, এবং এটাও আছে আর্কাইভে অনেক প্রোগ্রামে, যে উনি সিঙ্গেল সেজে সেজে নাকি অনেকের সাথে প্রেম করতেন, এবং এটা অপু বিশ্বাসও জানতেন, তারা মজা করতেন।
তার মানে আপনি ফ্যামিলিকে না জানিয়ে বিয়েটা করেছেন।
তো আমার প্রশ্নটা হচ্ছে মেয়েদের সাথে যে তারা সিঙ্গেল সেজে সেজে মানে প্রেম করতেন, is it a fun? এটা তো একটা মেয়েদের লাইফ নিয়েও একটা খেলা, বা একটা মেয়েদের ইমোশন নিয়েও খেলা। কোনো ওয়াইফ কি এটা অ্যালাউ করবে কিবরিয়া ভাই, যে অ্যাজ আ হাজব্যান্ড আমি আমার হাজব্যান্ডকে বলছি তুমি সিঙ্গেল, তুমি মেয়েটার সাথে প্রেম করো, আমি একটু মজা নেই, একটু হাসাহাসি করি। আজকে যেহেতু অনেক বিষয় সামনে এসছে, তো সেই বিষয়গুলো এটা একটা ফান করতেন তারা, বা কোনো আমি যদি শাকিব খানকে, তিনি যদি তার কাছে যখন আমার ব্যাখ্যা আমি চাইলাম বিয়ের আগে, যে তাহলে যখন তারা অলরেডি ডিভোর্সড, তারপরে যখন একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা থেকে আপনি বললেন যে উদাহরণ, আমি তো ব্যক্তি শাকিবকে দেখছি সে আমার সাথে ভালো ছিল, সে আমার সাথে ভালো, তো আমি তো দেখবো আমার সাথে যে মানুষটা ভালো, যে আমাকে লুক আফটার করছে, যে আমার সাথে দায়িত্বের জায়গাটা 100% সে তার ডেডিকেশন সে ফুলফিল করছে, তো সেখান থেকে তো আমি অন্য একটা উদাহরণ কি যখন কেউ কাউকে বিয়ে করে তখন তো সে সেটা ভাবে না।
Bubly is your choice first of all.
হুম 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 হুম
আমি আপনাকে কোনোভাবে জাজমেন্ট নিতে চাচ্ছি না, কিন্তু যেহেতু বললাম যে আমরা যেহেতু পাবলিক ফিগার, আমাদেরকে মানুষজন জানতে চায়, দেখতে চায়।
হুম রাইট।
প্রথম কথা হচ্ছে যে সাকিবের একটা এক্সাম্পল অলরেডি সামনে ছিল সেই সময়টাতে।
হুম
আপনি ইমোশনালি ডিল করেছেন শাকিব খানকে, অথবা আপনি প্র্যাকটিক্যালি আপনার জায়গা থেকে ডিসিশন নিয়েছেন, that's your choice.
হুম হুম হুম
But যখন আপনি আপনার ফ্যামিলিকে জানাচ্ছেন না, শাকিব খানের সঙ্গে আপনার বৈবাহিক সম্পর্ক গড়ালো, এবং not only that, এখানে বীর আসলো, তো এই যে ব্যাপারগুলো, এবং একই স্টাইলে একইভাবে দ্বিতীয় আরেকটা ঘটনার জন্ম হলো, এবং একইভাবে আমরা দেখলাম সেটা ছিল টেলিভিশন লাইভ, আপনি করলেন ফেসবুক লাইভ।
হুম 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 হুম।
মানে
না, এটা আমি ভাই একটু ইন্টারাপ্ট করি, ফেসবুক লাইভ আমি করিনি কোনো ফেসবুক লাইভ,
ফেসবুকে এসে ফার্স্ট আপনি বলেছেন যে হ্যাঁ কিছু একটা করবেন, হয়তো লাইভ করেনি, পরবর্তীতে আপনি বলেছেন ঘটনাগুলো ভিডিও আকারে আসুক আর যেভাবে আসুক না কেন, পত্রপত্রিকার মাধ্যমে এসে।
না, ফার্স্টেও আমি এসে বলিনি। হুম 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 হুম
এবং আমরা দেখলাম যে পুরো বাংলাদেশ এটা নিয়ে কথাবার্তা বলছে, কেউ বলছে আপনাদের বিয়েই হয়নি, কেউ বলছে যে, আমার কথা হচ্ছে যে এইরকম একটা অপ্রীতিকর, এটা তো নিশ্চয়ই আপনার জন্য অপ্রীতিকর একটা অবস্থা ছিল আপনি যেভাবে এসছেন আমাদের জায়গাটা থেকে, এরকম একটা ঘটনার জন্ম সামনে একটা উদাহরণ থাকতে কেন হলো, মানে কেন করলেন?
হুম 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 হুম। সামনের উদাহরণটা ভাই কি ছিল, সেটা তো তাদের লাইফ নিয়ে ছিল। এবং যখন আমার শাকিব খানের সাথে যখন এগুলো নিয়ে অনেক পরে কথা হয়েছে, যখন কারণ তাদের ডিভোর্সের পরেও এটা নিয়ে যখন সে যখন তার লাইফটা সেটেল করতে চাচ্ছে, যখন সে আমার সাথে শেয়ার করেছে, এবং তার জায়গা থেকে তার একটা আন্ডারস্ট্যান্ডিং ভাইয়া কারোর সাথে প্রবলেম হতেই পারে, it's very normal.
বিয়েটা কেন গোপনে করতে হলো?
এবং আমি বলি সেটা যখন এবং অলরেডি কিন্তু যখন তাদের এই বিষয়গুলো, তাদের মনোমালিন্য হোক, তাদের প্রবলেম হোক, সেটা তো একান্তই তাদের ব্যাপার ছিল। এবং শাকিব খানের সাথে আপনি বললেন না যে উদাহরণ ছিল, উদাহরণ তো সেটা তো তখন আমি অপু বিশ্বাস ছিলাম না, আমি তো তখন অ্যাজ আ বুবলি আমি তখন তাকে দেখছি।
এগ্রিড বুবলি, আমি না না, আমি অফকোর্স আমি আপনার সাথে একমত, কিন্তু কথা হচ্ছে যে জি
এবং গোপনের যে ব্যাপারটা ছিল ভাইয়া, গোপনের ব্যাপারটাতে আমি আসি। তখন আমি শাকিব খানের সাথে যখন আমার এই বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে এবং আমি তখন আমার তো তার সার্কেলে আমার কাজ হচ্ছে, তখন সে যেটা আমাকে বলছে আমি সেটাই দেখছি এবং সে তার জায়গা থেকে কিন্তু তার স্টেটমেন্ট দিচ্ছে, সেটা পজিটিভ ওয়েতেই দিচ্ছে যে হ্যাঁ হয়তো তার এই জায়গাটাতে প্রবলেম হচ্ছে এবং তাকে নানানভাবে নানান জায়গাতে তার যেটা পাস্ট থেকে হয়ে এসছে যে বহু বছর তাদের মধ্যে এই ধরনের আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম ছিল, তাদের এই জিনিসগুলো, সেটা আমি বারবারই বলছি যে তাদের ব্যক্তি ইস্যু ছিল। আমাদের বিয়ের গোপনীয়তাটা ছিল যে যেহেতু তার একটা কিছুদিন আগেই তার একটা রিসেন্ট ইস্যু এসেছিল সামনে এই জিনিসগুলো নিয়ে এবং মানুষ কিভাবে নিবে ব্যাপারটা, সেটার জন্য সে একটা সময় নিতে চাচ্ছিল, সে একটা সময় নিতে চাচ্ছিল এবং আমিও আমার জায়গা থেকে তাকে 100% সাপোর্ট দিয়েছি।
ওকে,
Because আমি একটা মানুষকে, আপনি দেখেন ভাই, আজকে হয়তো অনেকেই আমাকে বলেছে যে হ্যাঁ আপনি তখন শাকিব খানের পক্ষ নিয়ে আপনি কথা বলেছেন, ডেফিনেটলি আমি আমার জায়গাটাও আমি ক্লিয়ার করেছি যে আমাকে যখন অন্য কেউ একটা ঢাল হিসেবে আমাকে ইউজ করতে চেয়েছে যে আমার এই ইস্যুটা সামনে আসাতে হয়তোবা তাদের অন্য কোনো বিষয় এসেছে সামনে, ভাই এটা তো তাদের এই প্রবলেমগুলো তো আগে থেকেই ছিল, তাহলে কেন তারা প্রেগনেন্ট অবস্থায় কেন গোপনে চলে যেতে হলো? আমি তাদের বিষয়টা আসছি, দেন আমার বিষয়টা আমি সামনে আনবো। এবং তিনি বলছিলেন তার ফ্যামিলিতে তার শ্বশুর শাশুড়ি হোক বা যারাই হোক তারা কেউ চাইতেন না, তো তখন কি আমি বুবলি ছিলাম কিবরিয়া ভাই? এই প্রশ্ন না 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 না, আমি not involve.
আমি ধরে নিলাম, আমি বটম লাইন আমি ধরে নিলাম যে you are not ওই জায়গাটায় আপনি রেসপন্স। হ্যাঁ,
এবং সে এই দর্শকগুলো যখন তারা এই প্রোগ্রামগুলো দেখে তারা কি তখন তাদের নিজেদেরকে কি প্রশ্নটা করে না?
আমরা আপনার পার্টটা নিয়ে থাকতে চাই।
হুম হুম।
আপনি যেটা বলেছেন সেটা আপনার জায়গাটা আমরা অ্যাকসেপ্ট করছি।
এবং আমি বলি ভাইয়া, যখন গোপনীয়তার ব্যাপারটা, তখন উনি যখন সময় চাচ্ছিলেন যে আমরা নিজেরাই নিজেদের মতো করে আমরা এটা অ্যানাউন্স করবো এবং জানাবো, কিন্তু তখন সে চায়নি, তখন সে চাচ্ছিল না, কারণ তার একটা সময়ের দরকার ছিল।
জি,
Then I agreed.
এই সময়টা কেন দরকার?
এই দরকারটা ছিল because সে ভেবেছে যে হয়তো বা মানে এই বিষয়টা যদি সামনে আসে তখন কি হবে, মানে
কিন্তু সেটা না এসে যেটা আসলো এটাও কি ভালো কিছু হলো?
এবং যেটা আসলো সেটা কেন আসলো সেটাও আমি আসছি ভাইয়ের সামনে।
জি, বেবির ব্যাপারে আপনারা ডিসিশন নিলেন, তখনও তো আপনাদের মনে হয় একটু চিন্তা করা উচিত ছিল যে ঠিক আছে, যেহেতু আমরা এখনো পর্যন্ত এটাকে সবাইকে জানাতে পারছি না, সুতরাং বেবির ব্যাপারটা আমাদের একটু সময় নিয়ে করা উচিত বা আসা উচিত।
হুম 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 হুম
এটা কি আপনাদের আসলে মানে হুট করেই হয়ে যাওয়া নাকি আলটিমেটলি, আমি জানি না এইভাবে প্রশ্নটা করাটা ঠিক হবে কিনা, আনপ্ল্যান্ড ছিল কিনা বিষয়টা?
হুম না না একদমই না, একদমই আনপ্ল্যান ছিল না।
আনপ্ল্যান্ড ছিল না, তার মানে তো it's kind of career জায়গা থেকে একটা সুইসাইডাল স্টেপ।
Because না না কেন ছিল না কিবরিয়া ভাই, because আমি সবসময় আমার ক্যারিয়ারের আগে আমি I always wanted to have a family. বিয়ের পর আমার কাছে ক্যারিয়ারের থেকে আমার ফ্যামিলিটা ইম্পর্টেন্ট ছিল বেশি, because আমার 100%, কারণ আমাদের শেহজাদ আসার আগে কিন্তু আমার একটা মিসক্যারেজ হয়েছিল।
এবং সে এগ্রি ছিল বিষয়টাতে? আচ্ছা, মিসক্যারেজের জায়গাটা আমি একটু পরে আসতে চাই।
হুম হ্যাঁ
তাহলে আপনাদের পরিকল্পনাটা কি ছিল? সে যা আসলো পৃথিবীতে, দেন এটা গোপন থাকবে,
হুম এবং সব কিছু was normal, everything was normal. কোন সেন্সে আমি বলছি ভাইয়া, because আমি এটা অনেকে আমাকে প্রশ্ন করে বা এটা অনেকে আছে না যারা এই ব্যক্তি বিষয়গুলো জানেই না, তাদেরকেও মাইক্রোফোন যখন ধরিয়ে দেওয়া হয় আমাদের ব্যক্তি বিষয় নিয়ে কোনো কমেন্ট করার, তারাও কমেন্ট করে যে আচ্ছা বিয়ে করেছে বাট বেবি কেন এত তাড়াতাড়ি নিতে হলো। That is not their concern. কারণ আমি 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 কিবরিয়া ভাই, আমি ওই যে অনেক বছর বিয়ে করে লুকিয়ে ক্যারিয়ার, আমি অনেকগুলো সিনেমা করে 10 বছর পরে যে আমি বাচ্চা নিব, আমি কখনো এটা চাইনি।
এটা আপনাদেরই চয়েস।
কারণ আমার কাছে ওই যে লুকিয়ে 10 বছর সিনেমা করবো একসাথে জুটি করে, দেন আমি এর মধ্যে আমার অনেকগুলো আমি ইনসিডেন্ট হয়ে যাবে, বাট আমি তারপরে যে আমি বেবি নিব, সো ওই প্ল্যানিংটা আমার কখনোই ছিল না। আমার ওয়েতে হুম
ফাইন বুবলি, রাইট, আমার একটা ব্রেক নিতে হবে এবং ব্রেকের পরে আমি এই প্রশ্নটাতেই ফিরে আসতে চাই যে শেহজাদ যেহেতু আপনাদের প্ল্যান্ড বেবি এবং ডেফিনেটলি শেহজাদকে নিয়ে আপনাদের একটা পরিকল্পনা ছিল, কিন্তু এটা কি এই পরিকল্পনাই ছিল যে এইভাবে আপনি পাবলিকলি এসে কান্নাকাটি করে দ্বিতীয় ঘটনার যে পুনরাবৃত্তি হওয়া, নিশ্চয়ই সেটা ছিল না।
হুম হুম না,
তাহলে কেন আপনাকে ওইরকম একটা জায়গায় যেতে হলো? এই প্রশ্নের উত্তর নিয়ে আমরা ফিরতে চাই, তবে ছোট্ট একটা বিরতির পর। দর্শক, আপনারা দেখছেন মায়া নিবেদিত the RJ Kibria show Nexus টেলিভিশনে। এই অনুষ্ঠানটি আপনারা একযোগে দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ এবং একই সাথে ইউটিউব চ্যানেলে, একই সাথে আরজে কিবরিয়ার ফেসবুক পেজে। ছোট্ট একটা বিরতি। বিরতির পর দর্শক, আপনাদের সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি মায়া নিবেদিত the RJ Kibria শোতে এবং আমার সঙ্গে আজকে অতিথি হয়ে আছেন বুবলি। যে প্রসঙ্গে আমি ছিলাম যে যেহেতু শেহজাদ আপনাদের প্ল্যান বেবি ছিল এবং নিশ্চয়ই আপনাদের পরিকল্পনা এরকম ছিল না যে এইভাবে দ্বিতীয়বার একই ঘটনার পুনরাবৃত্তি হোক।
এটা একদমই প্ল্যান ছিল না যে এভাবে আসলে ব্যাপারটা সামনে আসবে। এবং আমি কিন্তু কোথাও কোনো স্টেটমেন্ট দিয়ে কোনো কিছু কিন্তু করিনি ভাইয়া। আমি কিন্তু জাস্ট আমার একটা বেবি বাম্পের ছবি আমি দিয়েছিলাম এবং আমাদের শেহজাদকে কিন্তু সুন্দর করে ইন্ট্রোডাকশনটা দেবার কথা ছিল শাকিব খানের, এবং এটা কিন্তু উনিই বলেছিলেন। এটা ওনার অনেক ভালোবাসা থেকে সে বলেছিলেন যে আমাদের বিয়ের ব্যাপারটা যেহেতু ওভাবে আমরা এখনও বলিনি কাউকে, সো আমাদের শেহজাদও যেহেতু চলে এসেছে, সো শেহজাদের বিষয়টা আমরা আসলে ওভাবে আমি আমার জায়গা থেকে বলবো এবং একসাথে। But I waited for so long. আমি যখন আপনি খেয়াল করবেন ভাইয়া যে এটা সবাই জানে যে আমি কিন্তু ওর 2.5 বছর পরে আমি ওর কথাটা আমি সামনে এনেছি, এবং তাও কিন্তু আমরা দুজনেই কিন্তু আমাদের দুজন।